সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। বিজেপি কুৎসা অপপ্রচার করে, ললিতের সঙ্গে বাংলার যোগ নেই, দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না, ললিত ঝাদের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। বিজেপি সবসময় বাংলাকে নিয়ে কুৎসা ও অপপ্রচার করছে। সরাসরি এই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। কার্যত বিজেপির আনা অভিযোগকে নস্যাৎ করলেন মুখ্যমন্ত্রী। দিল্লি উড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দমদম বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। বিজেপির তরফ থেকে সংসদে হামলার ঘটনায় ললিত ঝায়ের সঙ্গে বাংলার যোগাযোগ স্থাপনের কথা বলা হচ্ছে। রাজ্যের বিজেপি নেতারাও সুর তুলেছেন এই ঘটনায়। ললিত ঝায়ের সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্ক, তৃণমূল কংগ্রেসের সঙ্গে ললিতের সম্পর্ক, এমন দাবি শুভেন্দু অধিকারীও করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই বিষয়ে মুখ খুললেন। সাংবাদিকরা সংসদে জঙ্গি হামলার বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। নিরাপত্তার ব্যর্থতা সংসদ ভবনে হয়েছে, আরও ভালো করে নিরাপত্তা ব্যবস্থা করা উচিত। এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই বার্তা দিয়েছেন। ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনই বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই ললিত প্রসঙ্গ ওঠে। কলকাতায় ললিত ঝা ছিলেন, তিনি সংসদে অতর্কিত হানার মাস্টারমাইন্ড বলে চিহ্নিত হয়েছেন। বাংলার সঙ্গে অপরাধ ও রাষ্ট্রবিরোধী লোকজনদের যোগাযোগ থাকছে, এই অভিযোগ বিজেপির থেকে করা হয়েছে। রাজ্য সরকারকে রীতিমতো আক্রমণ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো রকম মান্যতা দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিজেপি বারবার কুৎসা অপপ্রচার করে, বাংলার সঙ্গে অপপ্রচার করা হচ্ছে। ললিতের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। বাংলা কখনোই হিংসা ও অপরাধকে প্রশ্রয় দেয় না। নিরাপত্তার ব্যাপারে নিয়ে বাংলা কখনো আপোষ করেনি, করবে না। পশ্চিমবঙ্গের সঙ্গে কোনো যোগাযোগ নেই। ঝাড়খণ্ড বা অন্য কোনো রাজ্যের সঙ্গে আছে কি না জানা নেই। এই ঘটনা তদন্ত নিরপেক্ষ হোক, সেই কারণেই এই বিষয়ে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে না। এরকমই বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর কথায়, আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো দায়িত্ব নিয়ে বলবো। বিজেপিতে চোরেদের গুরুদায়িত্ব, তৃণমূলকে প্রশ্ন করার জায়গা কই? ফের বিদ্রোহের সুর অনুপমের গলায়। দলে থেকেই বারবার বিদ্রোহের সুর শোনা গিয়েছে তার গলায়। আবারও তার পুনরাবৃত্তি ঘটালেন বিজেপির জাতীয় সম্পাদক অনুপম হাজরা। নিজেদের দলের প্রতিষ্ঠিত চোরেদের বসিয়ে রাখলে বিজেপি আদৌ তৃণমূলকে চোর বলার জায়গা থাকবে কি না, প্রশ্ন তুললেন অনুপম। সরাসরি যদিও কারো নাম মুখে আনেননি অনুপম, তবে তার এই মন্তব্য ঘিরে জল্পনা শুরু হয়ে গিয়েছে। কার দিকে ইঙ্গিত করছেন তিনি, প্রশ্ন উঠছে। রবিবার সোশ্যাল মিডিয়ায় একটি লেখা পোস্ট করেন অনুপম, তাতে নিজের দলেরই সমালোচনা করেছেন তিনি।
অনুপমের বক্তব্য, নিজের দলের মধ্যে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখলে আর কয়েকদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবো কি আমরা? লেখায় সরাসরি কারো নাম উল্লেখ করেননি অনুপম। তার এই পোস্ট ঘিরে জল্পনা শুরু হয়ে গিয়েছে। এর আগেও একাধিকবার সোশ্যাল মিডিয়ায় দলের বিরুদ্ধে মুখ খুলেছেন অনুপম হাজরা। বারবার কেন সোশ্যাল মিডিয়াকেই কথা বলার জন্য বেছে নিতে হচ্ছে তাকে, তার জবাবও নিজে দিয়েছেন অনুপম। তার বক্তব্য, এখন কেউ কেউ আদিক্ষেতা করে বলেন সোশ্যাল মিডিয়ায় কেন লিখছেন, কারণ পার্টির মধ্যে তো বলার সুযোগ নেই, কারণ বিজেপির কোনো মিটিংয়ে ডাকা হয় না, বারবার বলা সত্ত্বেও শোনা হয় না। একদিন আগে ফেসবুকে এমনই একটা লেখা পোস্ট করেছিলেন অনুপম। তার বক্তব্য ছিল, কোণঠাসাদের উজ্জীবিত করা দলের পক্ষে ক্ষতিকারক। তাহলে কি পার্টিকে বিক্রি করে নিজের পকেট গরম করা বা পার্টিতে থেকে চুরি করাটা শৃঙ্খলা রক্ষার মধ্যে পড়ে? আর এটা নিয়ে আওয়াজ তুললেই শৃঙ্খলা ভঙ্গ হয়। বারবার দলের বিরুদ্ধে একাধিক বিষয়ে সরব হয়েছেন অনুপম। সেই নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তার বিরুদ্ধে অভিযোগ জমা হচ্ছিল বলে শোনা যায়। সম্প্রতি তার বিরুদ্ধে পদক্ষেপও করা হয়। ফলো করে বিষয়টি নিয়ে প্রচার করা হয়নি যদিও, তবে সম্প্রতি অনুপমকে দেওয়া ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা তুলে নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সেই আবহে ফের ফেসবুকে সরব হলেন অনুপম হাজরা। কাটল বিভ্রান্তি, অভিষেকের বক্তব্যকেই মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফরের সঙ্গী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 19শে ডিসেম্বর দিল্লিতে বিজেপি বিরোধী মহাজোটের বৈঠক হবে, তাতে মমতার সঙ্গে থাকবেন অভিষেকও, কেননা তিনি জোটের সমন্বয় কমিটির সদস্য। আবার সাংসদ হিসেবে অভিষেক মমতার সঙ্গে 20 তারিখ দিল্লির নয়া সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন। এদিন অর্থাৎ রবিবার দুপুরে দুইজনেই একই সঙ্গে রওনা দেন দিল্লির পথে। সেই সফরের আগেই অভিষেকের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে বিভ্রান্তি কেটে গেল। নানা সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছিল দেশের শীর্ষ আদালত ধাক্কা দিয়েছে তৃণমূলের সেনাপতিকে, কিন্তু শনিবার রাতে সুপ্রিম কোর্টের পোর্টালে ওই রায়ের কপি আপলোড হওয়ায় সেই দাবি মিথ্যা বলেই প্রমাণিত হয়েছে। সুপ্রিম কোর্ট অভিষেকের দাবিকে মান্যতা দিয়েছে। সুপ্রিম কোর্টের রায় সামনে আসার পর গত শুক্রবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সমাজ মাধ্যমে একটি পোস্টে লেখেন, অভিষেক মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, ১. বিচারপতিরা মামলা নিয়ে বিভ্রান্তিকর বিচ্ছিন্ন মন্তব্য করতে পারবেন না। ২. নজরদারির নামে তদন্তে হস্তক্ষেপ করা যাবে না, ইডি নিয়ম মতো কাজ করবে। ৩. মামলা সংক্রান্ত ভুল বিভ্রান্তিকর রিপোর্টিং করা যাবে না। কিন্তু নানা সংবাদ মাধ্যমে দাবি করা হয় সুপ্রিম কোর্ট নাকি অভিষেকের দুটি আর্জি খারিজ করেছে, তাকে ধাক্কা দিয়েছে। যদিও শনিবার রাতে দেখা গেল যা রটেছে তার উল্টোটাই ঘটেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে অভিষেকের আইনজীবী গোপাল কৃষ্ণন আইয়ার ওই মামলার শুনানিকালে জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের এক মহিলা বিচারপতি এমন কিছু পর্যবেক্ষণ রাখছেন যা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির আইনজীবীও বলছেন না। দুর্নীতি, বিশাল সম্পত্তির মতো কথা উঠে আসছে তার পর্যবেক্ষণে, যেগুলি হাতিয়ার করে বিরোধী নেতারা টুইট করছেন, চলছে মিডিয়া ট্রায়াল। এই সময় তিনি সাহারা বনাম সেবি মামলার উল্লেখ করে আদালতে অনুরোধ করেন যেন মিডিয়ার প্রচার বন্ধের নির্দেশ দেয় আদালত। বেঞ্চ চলতি বছরের 8ই ডিসেম্বরের এবং 5ই অক্টোবরের ডিভিশন বেঞ্চের রায় উল্লেখ করে পর্যবেক্ষণে বলেছে, সিঙ্গেল বেঞ্চের বিচারককে মনে রাখতে হবে যে তদন্ত চলাকালীন যাদের বিরুদ্ধে তদন্ত চলছে তাদের কারো বিরুদ্ধে বিরূপ মন্তব্য করা যাবে না। মনে রাখতে হবে যে তলব করা ব্যক্তিদের কারো বিরুদ্ধে কোনো প্রতিকূল পর্যবেক্ষণ তাদের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে এবং তদন্ত ও বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। আদালত আরও বলেছে, এটি নিশ্চিত করা হবে যে তদন্তকারী সংস্থা সমস্ত প্রয়োজনীয় এবং প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করে আদালতে জমা করবে এবং তদন্তের ফলাফলের বিষয়ে আইনে নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে চূড়ান্ত রিপোর্ট দাখিল করবে। সুপ্রিম কোর্টের বেঞ্চ প্রদায়ের রায়ে অতীতের 6টি মামলার উল্লেখ করেছে, যেসব রায়ে বলা হয়েছিল যতক্ষণ না পর্যন্ত তদন্ত কোনো আইনজীবী বা ধারা লঙ্ঘন করছে ততক্ষণ আদালতের পর্যবেক্ষণের প্রয়োজন নেই। তদন্তের সমস্ত দিক বিচার বিভাগ দূরে থাকবে এবং পুলিশি ডায়েরির তথ্য বা তদন্তে পাওয়া বয়ান আদালতে প্রকাশ করতে পারবে না। এমন কোনো পর্যবেক্ষণ আদালত দেবে না যা তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। সবশেষে বিচারপতি খান্না মনে করিয়ে দেন, সেবি বনাম সাহারা মামলায় মিডিয়া ট্রায়াল সংক্রান্ত আদালতের নির্দেশ এখনও সব ক্ষেত্রেই বহাল। একই সঙ্গে আদালত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজের বক্তব্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জানানোর নির্দেশও দিয়েছে। ফিরে এসে দেখবেন মমতার দিল্লি সফরকে কটাক্ষ, ইডি সিবিআই হানার ইঙ্গিত শুভেন্দুর। রবিবার দিল্লি সফরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দিল্লি সফরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক ছাড়াও একাধিক কর্মসূচি রয়েছে তার। মুখ্যমন্ত্রীর এই সফরকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ফিরে এসে দেখবেন আরও একটা বালু জেলের ভিতরে ঢুকে গিয়েছে। এদিন পানিহাটিতে এক দলীয় কর্মসূচিতে যোগ দেন শুভেন্দু অধিকারী। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। মুখ্যমন্ত্রী দিল্লি সফর নিয়ে প্রশ্ন করা হলে বিরোধী দলনেতা বলেন, ওতে কিছু হবে না, প্রতিবারই সংসদের অধিবেশনের সময় এপাং ওপাং ঝপাং করতে যায়, ফিরে এসে দেখবেন আরেকটা বালু জেলের ভিতরে ঢুকে গিয়েছে। মমতা দিল্লি সফর নিয়ে এর আগেও প্রতিক্রিয়া দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক নিয়ে জানিয়েছিলেন, রাজধর্ম পালন করে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রীকে সময় দিয়েছেন।
এর আগেও একাধিকবার শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে। বিভিন্ন সময় শাসক দলের যে নেতাদের নাম করেছেন তাদের বাড়িতে সিবিআই, ইডি হানা দিয়েছে। এবার মমতার সফরের মাঝেই কি তবে কেন্দ্রীয় এজেন্সির হানা নিয়ে ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী? যদিও এ নিয়ে এখনও তৃণমূলের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কেন্দ্রীয় বঞ্চনা ও রাজ্যের বকেয়া মেটানোর দাবি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 20 ডিসেম্বর বুধবার দিল্লিতে মোদির দপ্তরে যাবেন বাংলার মুখ্যমন্ত্রী। একই দিনে পাল্টা কর্মসূচি করবেন শুভেন্দু অধিকারী। শাসক দলের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ নিয়ে পথে নামবে বঙ্গ বিজেপি। বিধায়ক থেকে শুরু করে সাংসদ, পঞ্চায়েত সদস্য সহ বিজেপির কর্মীরা এই কর্মসূচিতে যোগ দেবেন। 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা, তারপর অভিষেক, প্রকাশ্য সভায় দাবি কুণালের। তৃণমূলের ছবি ও আদিনব্য বিতর্কের মধ্যেই ফের বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের রাজ্য সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ। তার দাবি, 2036 সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তৃণমূলের সরকার যেমন আছে থাকবে, আরও নতুন মুখ উঠে আসবে বলে মন্তব্য করলেন কুণাল। হুগলি জেলার চুঁচুড়ার একটি সভায় এমন মন্তব্য করলেন কুণাল। তার বক্তব্য, 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকে তৃণমূলের উপর শকুনের মতো নজর রেখেছে। অনেকে ভাবছে তৃণমূলকে ভাঙতে পারলে, দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করতে পারবে। সে গুড়ে বালি। 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক। তৃণমূল সরকার থাকবে, চলবে। নতুন ছেলে মেয়ে আনুন, নতুন ছেলে মেয়েদের তৈরি করুন। তৃণমূলে আদিনব্য দণ্ড নিয়ে বেশ কিছুদিন ধরেই সরগরম রাজ্য রাজনীতি। দলের অন্দরে মমতা এবং অভিষেকপন্থীদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে বারবার। সম্প্রতি নেতাজি ইন্ডোরে আয়োজিত অনুষ্ঠানে অভিষেকের ছবি না দেখা যায়, সেই বিতর্ক আরও জোর পায়। মমতা রয়েছেন এই যথেষ্ট, আলাদা করে অভিষেকের ছবির প্রয়োজন নেই বলে প্রকাশ্যে জানান এক পক্ষ। অন্য পক্ষ আবার জানান মমতার পাশে অভিষেকের ছবি থাকা প্রয়োজন ছিল। সেই সময় অভিষেকের ছবি রাখার পক্ষেই মুখ খুলেছিলেন কুণাল। তার বক্তব্য ছিল, অভিষেকের একটা ছবি থাকা উচিত ছিল। ব্যাপারটা মমতাদি বনাম অভিষেক নয়, মমতাদি এবং অভিষেক জুটিকে রাখতে হবে। অভিষেককে ছাড়া মমতাদি পারবেন না এমন নয়, আবার তৃণমূল না করলে অভিষেকের চলবে না তেমনই নয়। মমতাদি শেষ কথা, তিনি সম্পদ, তিনি তৃণমূলের মুখ, কিন্তু সময়ের সঙ্গে নিজেকে গ্রুম করে, প্রচুপর ত্যাগ করে, পরিশ্রম করে যে জায়গা তৈরি করেছে তাতে ওকে বাদ দিলে ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যায়। মমতা এবং অভিষেককে আলাদা করে দেখানোর চেষ্টা কাম্য নয় বলেও সেই সময় মন্তব্য করেছিলেন কুণাল। এবার কার্যতই ভবিষ্যৎবাণী করে দিলেন তিনি। 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকলেও তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আসবেন বলে ঘোষণা করে দিলেন তিনি।